রাজবাড়ির বড় ভাঁড় হলো গোপাল ভাঁড়। সেই গোপাল ভাঁড়ের ভাঁড়ার শূন্য, এ কি ভাবা যায়? সত্যি সত্যি বাধ্য হয়ে গোপাল করেছিল ধার, কিন্তু শোধ দেওয়ার কথা উঠলে গোপাল শোধ দিতে চাইছিল না আর। আজ দেব কাল দেব বলছিল লোকটির কাছে। তাই বেগতিক দেখে লোকটি চেপে ধরল গোপালকে হাতে নাতে। অবশেষে লোকটি বলল রেগেমেগে গোপালকে, ধার যদি আজ না শোধ করে তাহলে আজই শ্রাদ্ধ করবে গোপালের। গোপাল বোঝাবার চেষ্টা করলেও বোঝে না পাত্রবাবু কিছুতেই। তাই ধৈর্যহারা গোপাল বলে ওঠে, শ্রাদ্ধ যখন করবেন ভাবছেন করে ফেলুন তাই, আমার ছেলেরই পয়সা বাঁচবে, আমি এইটুকুই বলতে চাই।